হ্যালো এভরিওয়ান, আমি Daraz কিছু প্রোডাক্ট কিছুদিন আগে অর্ডার করেছিলাম আর সেগুলো আজকে হাতে পেলাম বলে এখন এগুলো আনবক্সিং করছি আর সেই সাথে আপনাদেরকে শেয়ার করব কি কি অর্ডার করেছিলাম। আর ভিডিওটি করার রিজন হচ্ছে আপনারা Daraz কি কি নিয়ম মেনে অর্ডার করলে কখনো প্রতারিত হবেন না বা ফেক প্রোডাক্ট পাবেন না সে বিষয়ে কথা বলবো। এখন যে পার্সেলটা আমি আনবক্সিং করলাম সেটা ছিল মাঝখানে Daraz একটা অফার দিয়েছিল যে আপনি যদি 3 থেকে 7টা প্রোডাক্ট যদি আপনি একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রতি আলাদা করে ডেলিভারি চার্জ দিতে হবে না, সেগুলোর সবগুলোর একটা ডেলিভারি চার্জ দিলেই হয়ে যাবে। এই জন্য আমি একসাথে 4টা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর কি কি সেগুলো এখন দেখাচ্ছি। তার মধ্যে এই যে গ্লাভসটা দেখতে পাচ্ছেন, এটা ছিল হচ্ছে বডি রাব করার জন্য, যখন শাওয়ার নেওয়া হয় তখন শাওয়ার জেল বা সাবান দিয়ে আপনি এটা বডি রাব করতে পারবেন। তারপরে হচ্ছে অর্ডার করেছিলাম অয়েল অ্যাপ্লিকেটর, যেটার মধ্যে হচ্ছে আমি অয়েল দিয়ে তারপরে হেয়ারে ম্যাসাজ করতে পারবো। আর তারপরে একটা অর্ডার করেছিলাম পিঙ্ক কালার, যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
যখন আমরা হেয়ারে শ্যাম্পু করি তখন কিন্তু মাসাজ করতে হয় হাত দিয়ে। তো এটা আসলে একটা সিলিকনের ব্রাশ, যেটা দিয়ে আমি সহজেই হেয়ার মাসাজ করতে পারবো। শ্যাম্পু করার সময় হাত দিয়ে মাসাজ করতে হবে না, কারণ অনেক সময় দেখা যায় নখের মাধ্যমে স্ক্যাল্পে স্ক্র্যাচ পড়ে যায়।
আর একটা যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, এটা হচ্ছে যখন আমি ফেস ওয়াশ করব তখন
ফেস ওয়াশকে এটার সাহায্যে মাসাজ করতে পারবো ফেসে।
এই হচ্ছে আমার এই একটা বক্সের মধ্যে এই সব প্রোডাক্টগুলি ছিল। আর আর একটা যেটা অর্ডার আসছিল সেটা হচ্ছে শুধু লেস। আমি 5 গজ লেস অর্ডার করছিলাম, তো এটার প্রাইস পড়েছিল 100 টাকা। আর যেটা হচ্ছে আমার একসাথে 4টা প্রোডাক্ট অর্ডার করলাম, এটার প্রাইস পড়েছিল আপনার 470 টাকা ডেলিভারি চার্জ সহ। তো কতটা কম প্রাইসে পেয়ে গেছি দেখেন। আর এগুলো যদি আমি অনলাইনে অর্ডার করতে যেতাম তাহলে একটার দামই প্রায় 300-400 টাকা করে পড়তো। তো যাই হোক, এখন আসি হচ্ছে কিভাবে আপনি প্রতারিত হবেন না সে বিষয়ে। তো আপনারা যখন Daraz কোনো কিছু অর্ডার করতে যাবেন তখন অবশ্যই খেয়াল করে নেবেন প্রোডাক্টটির নিচে কমেন্ট বক্স কোনো কমেন্ট করা আছে কিনা। যদি দেখেন যে ভালো রিভিউ দেওয়া, কমেন্ট ভালো করা, তখন সেখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন। আদারওয়াইজ করলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার চান্স বেশি থাকবে। তো আমি অলওয়েজ এই নিয়মটা ফলো করে চলি বলে আমি কখনো প্রতারিত হই না Daraz থেকে।
তাও যদি দু একটা প্রোডাক্ট ঝামেলা হয় তাহলে আমি রিটার্নের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলি, তারপর আর প্রবলেম হয় না। আপনারাও এই নিয়মটা ফলো করে চললে আশা করি কোনো ঝামেলায় পড়বেন না।